জমি কেন্দ্রিক পারিবারিক বিবাদে কাকভোরে হুলস্থুল পরিস্থিতি কালীগঞ্জের সেকি কানিশাইলে। জমি দখলের অভিপ্রায়ে গাছগাছালি ধ্বংস এবং আবাসনে ভাঙচুর একটি পক্ষের। ঘটনার বিরুদ্ধে এজাহার দায়ের। ঘটনা ঘিরে সরগরম পুরো এলাকা। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে কালীগঞ্জ পুলিশ। শনিবার ভোরে ঘটনাটি সংঘটিত হয়েছে কালীগঞ্জ পুলিশ চৌকির অধীনস্থ শ্রীমন্ত কানিশাইল জিপির 7 নম্বর ওয়ার্ডের সেকি কানিশাইল গ্রামে। অভিযোগ মতে, স্থানীয় ময়নুল হকের সঙ্গে জমি কেন্দ্রিক মতানৈক্য রয়েছে তারই আপনজনদের সঙ্গে। পুরনো তিক্ততার ঝাল মেটাতে আজ ভোরে নাকি অভিযুক্তরা দলবদ্ধভাবে ময়নুল হকের বাড়িতে ঢুকে ব্যাপক আস্ফালন চালানোর অভিযোগ উঠেছে। বাড়ির সুপারি গাছ, বাঁশঝাড় সহ নানাবিধ গাছগাছালিতে ধ্বংস করে অভিযুক্তরা। তাদের দলবদ্ধ আচরণের কারণে ময়নুল হক পক্ষ নিরাপত্তার কারণে সরাসরি হস্তক্ষেপ করতে পারেনি। আর এতে অপ্রতিরোধ্যভাবে সারা বাড়িতে এবং ভাঙচুর চালিয়েছে পিএম আবাসের সরকারি গৃহেও। বাদ যায়নি শৌচালয়ের ট্যাঙ্কিও। এই দলটি বাড়ি ছেড়ে চলে গেলে ভুক্তভোগী ময়নুল হক কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে উপস্থিত হয়ে পুরো ঘটনার বিশদ তথ্য জানিয়ে নিকটাত্মীয় আব্দুল মতলিব, আমিনা বেগম, ইমামুল হাসান, জাকারিয়া আহমেদ, আফজল উদ্দিন, আতাউর রহমান, আব্দুল আতা এবং আফতাবউদ্দিন সহ মোট আটজনকে অভিযুক্ত করে এজাহার দায়ের করেছেন কালীগঞ্জ থানায়। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে কালীগঞ্জ পুলিশ। ক্ষতিগ্রস্ত বসতির মালিক ময়নুল হক অভিযোগ করে বলেন যে অভিযুক্তরা প্রায় তার বাড়িতে ঢুকে জমি জবরদখলের চেষ্টা চালায়। তিনি এবং তার পরিবারের আত্মরক্ষা নিয়ে শঙ্কিত হয়ে পড়েছেন। পুলিশ প্রশাসনের কাছে নিরাপত্তা এবং সুবিচারের আর্জি জানিয়েছেন তিনি।
আমার আব্দুল মতলিব ভাইর কাছ থাকি জাগা কিনছি, জাগা বদলা বদলি কিনা কিতা জাগা বদলা বদলি করা অইছে। তাইন বন্ধ ফিশারি দিছইন, আর আমারে বাড়ি ওটা দিছইন। তান ফিশারি থুড়া সুবিধা অয়, গতিকে তাইন নিছইন, আমার বাড়িতে ইয়া জাগা দিছইন, ওই আমার বাড়িটা নেও গিয়া। দেওয়ার পরে তাইন 5 বছর থাকি তান কাছে আটিয়ার, যখন তার রেজিস্ট্রারি করি দেউক্কা, রেজিস্ট্রারি করি দেউক্কা, রেজিস্ট্রারি করি দেউক্কা, আমরা নামজারি করি দেউক্কা, কইন খালি সরল লিপি অইলে অইবো, সরল লিপি অইলে অইবো। এরপরে তান বাড়িত গেলাম, অউ মাতে মধ্যস্থ মানুষ লইয়া, যে মানুষ অউ কাগজো নাম লেখা আছে, আব্দুল আজি, তান কাছে গেছি, তান কাছে তানরে লইয়া গেছি, আমরা দুই ভাই, যাবার পরে বাড়িতে কুদাই ফাদাইয়া বার করি দিলাইছইন। এরপরে আবার হামসায়াত কইছি কথাটা, হামসায়ার মানুষে কাছে তাইন হজর থাকি আইছইন, হামসায়ার মানুষে কওয়ার পরে কইন, আমি 40 দিনটা ফুরক, 40 দিন ফুরক, এরপরে আমি বিচারো বইমু। 40 দিন কইন, আর আমারে যে চাইর দাগে জাগা দিছইন, আর তানরে এক দাগে জাগা দিছি, চাইরো দাগর মধ্যে গিয়া তাইন খালি মানুষ দিয়া আক্রমণ করাইন, তান জাগাটা খালি নেইন। এরপরে হামসায়াত কওয়ার পরে হামসায়া বাদ দিলাইছইন, হামসায়া লগ ছাড়ি দিছইন। তখন আমি আরো পঞ্চায়েতর গেছে গেছি, প্রেসিডেন্টর সাবর গেছি, মুরাদ চৌধুরী, মিলাদ চৌধুরীর কাছে গেছি, আরো মানুষর কাছে গেছি।
যাবার পরে হেরা গিয়া আপনার ও হেরাও আতোখান লইছইন, তখন আমি কেসিত গেছি, তান ই ব্যাপারে আমি পারছি না, কেস দিয়া তানরে সমালছি। সমালির পরে এরপরে 50,000, 50,000 টাকা তুইয়া তানরে আমানত অওয়ার পরে 4 তারিখ অওয়ার পরে 4 তারিখ তাইন পয়সা নেওয়াত আইছইন না। তাইন মধ্যস্থর কোনো পঞ্চায়েতর কথা মানইন না, প্রেসিডেন্টর কথা মানইন না, কোনো মধ্যস্থর কথা মানইন না, বিচার আচার মানইন না। 50,000 টাকা যেদিন লাস্টে বিচার যারা, তারা আইছইন, আইয়া কইছইন আপনারা আমান অগণ্য কুয়াইয়া আমান নেওয়াত তাইন আইছইন না। না আইয়া আজকে আপনার 5:30টার সময় আমি ফজর নামাজ পড়িয়া বাড়িত আওয়ার ফতর হুনলেছি চিল্লানি চেঁচানি, আইয়া বাড়িত দেখি আমার গাছপালা তাইন কাটিতরা, আমার ঘর দরজাত ইট বিট ফালাইতরা, ভাঙ্গিতরা, আমার লেফটিন ভাঙ্গিছইন। ও সমস্যা তাইন খড্ডা, এরপরে আমার মারতা, ধরতা, কুড়াল, দা, দাটা সারা লইয়া আমার ইয়ে খড্ডা তাইন। এখন আমি কোনো উপায় না পাইয়া, কোনো উপায় না পাইয়া আমি সরকারের কাছে আবেদন করিয়ার যে আমার হ্যাঁ, ও, পুলিশও গেছি, পুলিশও গেছি, পুলিশের কাছে গিয়া, পুলিশও দেখিয়া, সব কিছু দেখিয়া, তাইন ফটো উটো করিয়া, তাইন গেছইন।
পরে পুলিশও গেলানি?
ওলা আমার অবস্থা, আপনারা দেশকে।
এখন আপনারা কি চাইন?
আমরা চাই উপযুক্ত, আমরা এটার বিচার চাই, উপযুক্ত ন্যায় বিচার চাই। আমার কাগজ দেইন না কেনে, আর তাইন ই ঘটনা কেরেন কেনে? তাইনও আর্মি, তান ফুয়াইনও চাকরিয়ান, এর কারণে, তার গরমির কারণে তাইন ইটা করলা, আর না তো 10 জনের মাত শুনল নে, 10 জনে যেখান কইল অন করল নে, কোনো কিছু কওয়ার পরে তাইন যেতা মনে তা ব্যবহার করইন।
অভিযুক্ত ব্যক্তির নাম কিতা?
আব্দুল মুতলিব, ছেলে আখি, আমিনা, ফজল।
আজকের ঘটনা কে কে করছে?
ফজল, ফজল নাই কেন? আমিনা, আব্দুল মুতলিব, আখি, ইমামুল হাসান, ইমামুল হাসান একজন, ইমামুল হাসান, এরপরে আফজল হোসেন, ফাতাই, আতাউর রহমান।
ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি কেস করছেন নি?
কেস করা হইছে। কেস হইছে, কেসের মধ্যে আপনার নাম বাকি আমি হ্যাঁ, পুলিশ আইছইন, পুলিশ আইয়া দেখিয়া গেছইন।
পুলিশ আইছে নি?
সকালে পুলিশ আইয়া 9টা, 9:30, 10টার সময় পুলিশ আইয়া দেখিয়া তান তান গেছইন। এটা আপনার আমি চাই এখন বিচার চাই, উপযুক্ত বিচার আমি পাইতাম।
এখন আপনি কি চাইন?
আপনার নাম?
আমার নাম মইনুল হক। সীমান্ত, শেখি খানিশাইল বাড়ি, শেখি খানিশাইল বাড়ি, আমার নাম মইনুল হক। আমি উপযুক্ত বিচার চাই। আমি এক মেসাব মানুষ, কোনো সুরত চলাফেরা, কোনো সুরত ভাত চাইরটা খাওয়া। আইজ তান চাকরি নকরি থাকার কারণে, টেকা পয়সা থাকার কারণে কোনো হামসায়ার মাত লইতে রাজি নায়, কোনো বিচার লইতে রাজি নায়, কোনো বিচারর প্রেসিডেন্ট, কোনো মানুষর কথা মানতে তাইন রাজি নায়। আমি এই ব্যাপারে আমি দুর্বল মানুষ, আপনারার কাছে, সরকারের কাছে, আপনারার কাছে, থানার কাছে, হ্যাঁ, আমি আদালতের আশ্রয় লইছি, কোনো বিচার হাসার না পাওয়ার কারণে আমি আদালতের আশ্রয় লইছি। আমি সুবিচার চাই এই ব্যাপার নিয়ে। আমার বাড়ি, আমি ঘরে বাড়ি ঘরে থাকতে পারি আর না। আইজ যে সরকারি ঘর বানাইতাম হানো গরিব মানুষ, সরকারি ঘরটা আমি ভাঙ্গিয়া লই যাইতে আমার।
এই ঘরটা সরকারি ঘর?
সরকারি ঘর এটা, সরকারি ঘরটা তাইন ভাঙ্গিয়া লই যাইতে এই আব্দুল মুতলিব মিয়ায়।
ঘুমো রইছি আমরা 5টা 5টার সময়। ঘুমো রওয়ার পরে খালি শুনি বারে দিয়ে খালি চিল্লা চিল্লি। উঠেছি, উঠিয়া দেখি আমরার গড় দরজা, এর বাদে আমরা বেরগুর সবটা ভাঙ্গা। আমরা চিল্লা চিল্লি করছি, করার পরে মানুষ আইছইন, আইয়া মানষে দেখছইন, কোনো মানষে তারারে কইছইন না তে তুমি তাইন এই গাছ গাছালি কাটিও না, কি তারার লেফটিন বাথরুম ইতা ভাঙ্গিও না, কি কোনো বের ভাঙ্গিও না, কোনো মানষে কোনো আবদার দিছইন না। আপনাইনতর কাছে আমরা চাই, অনুরোধ চাইলাম।
কে ভাঙছে?
কে ভাঙছে?
আব্দুল মুতলিম, তানর ছেলে, তানর পরিবার সব, সব লইয়া।
আব্দুল মুতলিম তানর পরিবার লইয়া।
কোন সময় ঘটনা ঘটছে আজকে?
সকাল 5:30টায়।
তাইন কে আপনাইনতর?
আমরার ভাই।
তান বাড়ি কিতা ওখানো আছইন নি?
অনো আসলা, আওয়ার পরে তাইন আমরারে ও জাগা দিছইন, 5 বছর অইছে জাগা দেওয়ার, আমরাও তানরে দিছি জাগা, তান সরললিপি করি আমরারে দিছইন সমঝাইয়া। এরপরে তানর বাড়িত গেছি, গিয়া কইছি, "ভাই, আমরার জাগাটা সাফ রেজিস্ট্রারি করিয়া দেউক্কা আপনে, তুমি সরললিপি করিয়া দিছো, এ কাগজটা তো ভুল আর রইছে, থুড়া সংশোধন করিয়া আমরারে দেও।" আমরার জামাই দেওর গেছইন, যাওয়ার বাদে তাইন তাইন আরো অস্ত্র লইয়া বারইন, তাইন তাইন দিছইন না এই জাগাটা রেজিস্ট্রারি করিয়া।
আপনার জামাইর নাম কিতা?
আব্দুল করিম।
আপনার নাম?
জীবুন্নেসা।
এরপর কিতা করছেন? পুলিশে খবর দিছেন?
এরপরে আমরা পুলিশের কাছে গেছি।
থানায় দেখছে।